এখন যা চলছে সারা বাংলা জুড়ে, আপনারা জানেন সন্দেশখালীর ঘটনা, কিভাবে সেখানে মায়েদের উপর অত্যাচার হয়েছে, সেখানে কিভাবে মহিলাদের উপর অত্যাচার হয়েছে, তাদের সম্ভ্রম লুণ্ঠন করা হয়েছে, আপনারা দেখেছেন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় গুমনির হাটে এসেছিলেন, বড় বড় কথা বলছিলেন তিনি। তিনি বলছিলেন, আমাদের বিমানবন্দর নিয়ে কথা বলছিলেন, বিমানবন্দরটি কেন্দ্রীয় সরকারের টাকায়। আজকে উনি বড় বড় কথা বলছেন, বড় বড় কথা বলছেন, মামলার কথা বলছেন। সব মিথ্যে মামলা যা দিয়েছে সেটা আমরা নিশ্চিতভাবে এফিডেভিটের মাধ্যমে জানিয়েছি। পিসির কাছে তার ভাইপোই একাই ভালো।
স্লোগানটা দিয়েছিলেন, সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস, সেই মূল মন্ত্রকে নিয়ে আমরা এগোচ্ছি। একাধিক আমাদের গরিব কল্যাণমূলক যোজনা, প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে নিয়ে আমরা প্রধানমন্ত্রী আবাস যোজনায় যারা গরিব মানুষ আছি আমরা বাড়ি পাচ্ছি। আমরা প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার মাধ্যমে যে হাই রোড আছে সেই হাই রোড সাথে গ্রামকে যোগাযোগ ব্যবস্থা আরো সুদৃঢ় করার লক্ষ্যে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা করা হচ্ছে।
এখন আগে পুলিশের গাড়ি আসবে, কয়েকটা পুলিশের গাড়ি আসবে, তারপরে এই যে আসছে, এই আসছে, আসছে, এবার আসছে
আমাদের মায়ের জন্য মান সম্মানকে মাথায় রেখে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে ইজ্জত ঘর শৌচালয়ের ব্যবস্থা করেছেন, পাশাপাশি আমরা জানি যে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, যে সময় করোনা মহামারী হয়েছিল সে সময় আমাদের অনেকেই হয়তো কেরল, তামিলনাড়ু, দিল্লি, গুজরাটে থাকতেন।
কালো গাড়িটা, সব পুলিশের গাড়ি।
সে সময় সবাই কাজ ছেড়ে হাতে কোনো কাজ নাই, আমরা সবাই বাড়ি ফিরেছিলাম। সে সময় নরেন্দ্র মোদীজি ঘোষণা করলেন যে না, আমার যারা আমার পরিবারে যারা দীর্ঘদিন যারা ভারতবর্ষে বসবাস করে, আজকে কারো হাতে কাজ নেই, তাদেরকে যাতে না খেয়ে কেউ মারা না যায় সেই বিশেষ ব্যবস্থা উনি করেছিলেন। 35 কেজি বিনামূল্যে রেশন দিয়েছিলেন। আজও 80 কোটি মানুষকে আমরা বিনামূল্যে আমাদের যশস্বী করোনা মহামারী, সেই করোনা মহামারীর সময় বর্তমান শাসক দল টিএমসি বলেছিল যে আমরা তো কোনো ভ্যাকসিন দেব না কেন্দ্র সরকারের, এবং অনেক বিরোধী দল যারা বলছিলেন যে না, বিদেশ থেকে ভ্যাকসিন আমদানি করতে হবে, কিন্তু আমাদের যশস্বী প্রধানমন্ত্রী বলেছিলেন যে না, আমরা দেশে ভ্যাকসিন তৈরি করব এবং কম সময়ের মধ্যে ভ্যাকসিন তৈরি করব এবং সাধারণ মানুষকে আমরা ভ্যাকসিন দেব।
চলে গেল, চলে গেল, ঢুকে গেছে, ঢুকে গেছে।
সেই কাজ উনি করিয়ে দেখিয়েছেন। কয়েক 9 মাসের ভিতরে ভ্যাকসিন আবিষ্কার করেছেন এবং আমাদের 100।